সেটা আমি যেটা পাইছি সেটা হচ্ছে উনি বলছেন যে এই এমনই একটা ই হইল সেখানে যেটা খান পান্নার যাওয়ার কথা ছিল কিন্তু সেও যায় নাই আর কোর্ট বললেন ট্রাইব্যুনাল যেটা বললেন যে সেটা নাকি শুনছেন তারা যে পান্নাকে যে যেতে দেওয়া হয় না তো দুইটা একটু ডিফারেন্ট আর দ্বিতীয়ত বলা হলো যে আপনি যে পরবর্তীতে রিগ্রেট করলেন আমরা রিগ্রেট করছি লেখা আছে সেখানে যে আমার ব্যক্তিগত এবং শারীরিক কারণে আমি মাননীয়া শেখ হাসিনাকে প্রতিনিধিত্ব করব না কারণ এখানে আমি একটা মিডিয়ায় নাকি বলছিলাম আমার খেয়াল নাই কখন কি বলি যে আদালতের প্রতি আস্থা নাই তো আমি এটা তো স্বাভাবিক যে কোর্টের বিরুদ্ধে আস্থা নাই এই ধরনের মামলা কিন্তু দিদেন পূর্ব পাকিস্তান সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ছিল জাস্টিস চিফ জাস্টিস হাসান ইমাম তার বিরুদ্ধে অনাস্থার একটা প্রস্তাব নিয়ে এসেছিলেন যে ওই কোর্টে মামলা করবেন না কেন ওই যে আপনার উপর আমার ক্লায়েন্টের আস্থা নাই কে করছিলেন বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল মরহুম এম এইস খন্দকার সাবেক অ্যাটর্নি জেনারেল এজ এ মোহাম্মদ আলীর পিতা এবং উনি বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল ছিলেন সম্ভবত এটা নাইনটিন সিক্সটি ফোর সিক্সটি ফোরেরই ডিএলআরএ বা পাকিস্তান ল রিপোর্ট জার্নাল এগুলোতে পাবেন আপনারা সেখানে সেই মামলায় একটু বড়ো হয়ে যেতেছে থাকে হ্যাঁ হ্যাঁ এরা কারা এরা একদিকে আমি তো বলছি হ্যাঁ কোর্টে বলছে যে আমার যে পজিশন পজিশনটা হল একদিকে এই প্রসিকিউশনের দেখাই বলছে যে ওনাদের বাহিনী এবং আরেকদিকে হলো যে আওয়ামী লীগের যে সাপোর্টার তাদের দুই দিকের যে উক্তি তা তো আমি স্যান্ডুইস হয়ে গেছি ভয় পাওয়ার প্রশ্ন নাই না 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 বারবার তো অবস্থান পরিবর্তন করি নাই আরো কয়েকবার বলো উদাহরণ দাও উদাহরণ দাও বারবার যে বললা হুম

আপনারা তো সমাজের আয় না আপনারাই বলতে পারবেন যে মানুষ পুলিশ এবং বিচারের দ্বারস্থ কখন হয় এবং হয়ে তারা সন্তুষ্ট কিনা বিষয় সেটা হচ্ছে

एंडीजे का